AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
হুগলির ডানকুনির মোল্লাবের দিল্লি রোডের পাশে একটি ওষুধের গোডাউনে আগুন। আজ ভোরে আগুন লাগে। ভিতরে কয়েকজন কর্মী ছিলেন, তারা বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসেন। খবর যায় দমকল ও ডানকুনি থানায়। প্রথমে দমকলের 7টি ইঞ্জিন আগুন নেভাতে এলেও ঘণ্টাখানেক পরে আরও 3টি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। শেষ পাওয়া খবর পর্যন্ত 10 ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এখনও। সূত্র মারফত জানা যায়, কার্টুন মজুত ছিল প্রচুর পরিমাণে। সহজেই দাহ্য হই সব কার্টুন থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গোডাউনে। আগুনের শিখা এতটাই বেশি ছিল যে পাঁচিলের ইট ভেঙে পড়তে দেখা যায়। কেউ হতাহত হয়নি। শর্ট সার্কিট থেকে আগুন বলে প্রাথমিক অনুমান।
দাদা, কিসের এটা গোডাউন?
এটা মেডিসিন গোডাউন, মেডিসিন, পুরোটাই মেডিসিন।
মানে কি মানে মেডিসিন মানে স্টক করতো?
কিন্তু স্টকে আমরা কোম্পানি থেকে মাল আসে, আমরা স্টকে ডেলিভারি করি।
মানে কি ধরনের ওষুধ থাকে?
প্রচুর ধরনের মানুষের, যেমন এফডিসির ইলেকট্রল, হ্যাঁ, তারপরে ভেটোকুইনলে যেমন আছে, গরুর যেটা পশু পক্ষীর ওষুধ আছে, এই আর কি।
আর কিভাবে লাগলো আগুন?
আগুন আমিও তো মানে ছিলাম না, মনে হচ্ছে না ভেতরে সামনেই যে শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট।
কটা নাগাদ লেগেছে?
ও 5:50।
5:50।
5টা।
দমকলে কটা ইঞ্জিন এসছে মোটামুটি?
দমকলে 10টা পরিষ্কার একবারে।
10টা।
হ্যাঁ, এই ইয়ে থেকে, সেন্ট্রাল এভিনিউ থেকে যে লাস্ট থেকে গাড়িটা ঢুকলো, সেটা সেন্ট্রাল এভিনিউ থেকে।
মানে পুরো লাগাতার কাজ করে যাচ্ছে, মানে আগুন এখনো নেভেনি তো?
আগুন মানে রাত শেষ হয়ে গেছে।
এই মাঝে মাঝে বিস্ফোরণের যে শব্দ, যেগুলো কিসের?
ওটা আমার শিশির ভেটেনারি যে শিশি থাকে না, ওই শিশি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।